থেকে বলতে চাই, অবিলম্বে, অবিলম্বে যাদের বয়স 60 ঊর্ধ্ব হবে তাদেরকে বিনা জমায় 10,000 টাকা ধার্য করতে হবে। আমরা বলতে চাই, আপনি থাকা অবস্থায়, আপনি থাকা অবস্থায় এই গরিব মানুষের জন্য রেশনের ব্যবস্থা করতে হবে। তাহলেই বুঝবো আপনি এই দেশ সংস্কার করতে এসেছেন। নইলে আমরা বুঝবো গরিবরা আগেও আন্দোলন করেছে এবং ভবিষ্যতেও আন্দোলন সংগ্রাম করতে হবে। তাই বন্ধুগণ, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা হাজার হাজার মানুষ, লক্ষ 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 মানুষ বেকার, তাদের বিদেশি রিপোর্টে আছে, এই সরকার আসার পরে 30 লক্ষ লোক বেকার হয়েছে। এই সরকার আসার পরে 200 গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আজকে আপনি গরিব মানুষের জন্য করবেন না। আপনি যাদের রেজিস্ট্রেশন হয় নাই যে পার্টির, সেই পার্টিকে আপনি সমস্ত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিবেন। আপনি আর্মির মাধ্যমে, তাদের আর্মি পুলিশের মাধ্যমে পাহারায় তাদেরকে মিটিং করবেন, এটা হতে পারে না। আপনি কার টাকা দিয়ে আপনি লন্ডন গিয়েছিলেন? আমরা জবাব চাই, কার টাকা দিয়ে লন্ডন গিয়েছিলেন? 350 কোটি টাকা খরচ করেছেন, কার টাকা? আমার ট্যাক্সের পয়সা, আমার গরিব মানুষের পয়সা। অতএব গরিবকে আর উত্তেজনা বাড়াবেন না। কথায় কথায় মাসে মাসে বিদেশে যাবেন গরিবের ট্যাক্সের পয়সায়। আমার ট্যাক্সের পয়সা দিয়ে উপদেষ্টার বেতন হবে, আমার ট্যাক্সের পয়সায় কেন রেশন হবে না? আমরা রেশন চাই, যদি না দেন আমরা আন্দোলন করে তুলব। তখন দেখি আপনার র‍্যাব, আপনার পুলিশ, আপনার আর্মি কোথায় থাকে। যদি আমাদের উপর হামলা করা হয়, আমরা তার পাল্টা হামলা নিব, কারণ আমরা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ। তাই বন্ধুগণ, আজকে আমাদের কেন্দ্র কমিটির সভা আছে, আমরা সেই সভায় সিদ্ধান্ত নিব আগামীতে আমরা কি ধরনের আন্দোলন করব। আমরা বাঁচতে চাই, আমরা শিক্ষা চাই, আমরা চিকিৎসা চাই। আমরা কারোর ওই ধানের গোলা থেকে ধান লুট করতে চাই না, ওই চাঁদাবাজিদের মতো আমরা চাঁদাবাজি করতে চাই না, ওই লুটপাটকারীদের মতো আমরা লুটপাট করতে চাই না। আমরা আমাদের গঠনতান্ত্রিক এবং সাংবিধানিক যে অধিকার, সেই অধিকার চাই। সেই অধিকারে বলে আমাকে দিতে হবে। এখনো সংবিধানের 17 অনুচ্ছেদে বলা আছে সবার জন্য শিক্ষা। বুকে হাত দিয়ে বলেন, সবাই শিক্ষা পাচ্ছে? 14 অনুচ্ছেদে লেখা আছে সবার জন্য মাথা গোঁজার ঠাঁই। হয়েছে মাথা গোঁজার ঠাঁই? হয় নাই। কর্মের ব্যবস্থা করবেন, করছেন? করেন নাই। অতএব অবিলম্বে বলতে চাই, আমাদের পেনশন, রেশন এবং কর্মের ব্যবস্থা ব্যবস্থা করার জন্য আবারও এই ইন্টারিম সরকারের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় সমাবেশ, আপনারা জানেন এই উত্তরায় মাইলস্টোন কলেজে যে বিমান বিধ্বস্তে সেখানে অসংখ্য কোমলমতি সেই শিশুরা নিহত হয়েছে, তাদের স্মৃতির প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাই এবং এই ধরনের ঘটনার আমরা বিচার বিভাগীয় তদন্ত দাবি করি। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ, এখানে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তাদের সকলকে ধন্যবাদ জানাই। এখন সংক্ষিপ্ত সমাবেশ সমাপ্ত করছেন আমাদের সংগঠনের সভাপতি অধ্যাপক ডাক্তার ফজলুর রহমান।
ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে আমাদের বক্তাদের কাছে শুনলেন, বাংলাদেশ ক্ষেত মজুর সমিতি তার জন্মলগ্ন থেকে যে লড়াই সংগ্রাম করছে বাংলাদেশে গ্রামীণ মজুর গরিব মানুষদের জন্য কি কি করছে, একটা সংক্ষিপ্ত বিবরণ আপনারা জানছেন। বন্ধুরা আমার, আজকে দেশের যে অবস্থা, এই অবস্থা হঠাৎ করে তৈরি হয়নি। আমরা জানি দেশ স্বাধীনতার পরে যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যে চেতনা নিয়ে আগানোর কথা ছিল, সূচনা যেভাবে হয়েছিল, পরবর্তীতে আমরা দেখলাম সেদিকে দেশ যায় নাই, বরং সেই যে পাকিস্তানি ধারা, বৈষম্যের ধারা, সেটা অব্যাহত থাকলো। সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদী শক্তি, তাদের প্রভাব বাংলাদেশে অব্যাহত থাকলো। তা ক্রমান্বয়ে বাড়তে বাড়তে আজকে আমরা দেখছি যে স্বৈরাচারী কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট আসছে, সেই গভর্নমেন্ট আজকে পুরোপুরি আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্যভাবে মার্কিন সাম্রাজ্যবাদের কাছে নতজানু ভূমিকা পালন করছে। যে আন্দোলন হলো, গণ অভ্যুত্থান হলো, সরকারি হিসাবে এ পর্যন্ত 844 জন তালিকাভুক্ত শহীদ হয়েছে। তার মধ্যে কয়েকদিন আগে পত্রিকা দেখলাম, আপনারা দেখেছেন, সেখানে অধিকাংশ শ্রমিক, খেটে খাওয়া মানুষ, 284 জন শ্রমিক আর 262 ছাত্র আর অন্যান্যরা আছে। বন্ধুরা আমার, মুক্তিযুদ্ধের ক্ষেত্রেও যদিও কোনো গবেষণা হয় নাই যে 30 লক্ষ মানুষ আত্মহত্যা দিয়েছে, 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, তাদেরও অধিকাংশ এই গরিব খেটে খাওয়া মানুষ। সরকার পরিবর্তন হয়, এদের কোনো ভাগ্যের পরিবর্তন ঘটে না। যে গণ অভ্যুত্থান হলো 24 সালে, তার আকাঙ্ক্ষা ছিল শোষণ মুক্ত বৈষম্যহীন গণতান্ত্রিক সমাজ। আজকে আমরা কি দেখছি? ইতিমধ্যে আজকে আমাদের এই সভায়, এই সমাবেশে কার্যকরী সভাপতি আনোয়ার স্পষ্টভাবে বলেছে, আমি আর রিপিট করতে চাই না। আমরা যারা আজকে জমায়েত হয়েছি, আমরা গ্রামীণ মজুরদের প্রতিনিধিত্ব করি, যারা সংখ্যায় বাংলাদেশে শুধু বেশি নয়, বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘোরাচ্ছে এরাই। আজকে গার্মেন্টস শ্রমিক বলুন, রিক্সা ভ্যান শ্রমিক বলুন, এরা সবাই গ্রামীণ মজুর। এদের ভাগ্যের পরিবর্তন না ঘটিয়ে বাংলাদেশের বৈষম্য দূর হবে না। আজকে আমরা কেন্দ্র কমিটির মিটিং করছি, সেই মিটিংয়ে সিদ্ধান্ত নিব। আমাদের জানেন, এই গণ অভ্যুত্থানে একজন প্রগতিশীল ছাত্র নেতা শাহাদত বরণ করেছেন, সাথে সাথে আমাদের গ্রামীণ মজুরের নেতা, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিরাজগঞ্জ জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য আর আমাদের ক্ষেত মজুর সমিতির কেন্দ্র কমিটির নেতা প্রদীপ ভৌমিক, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে গণ অভ্যুত্থানের সময়। এখনো কোনো বিচারের ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা তার বিচারের দাবি করছি। আজকের সমাবেশে কেন্দ্র কমিটির থেকে আমরা সে প্রস্তাবও নেব। বন্ধুরা আমার, আমাদের দাবি এই সরকারের কাছে যে আপনি আসছেন এই দেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য, যাতে করে মানুষ দীর্ঘ কয়েক বছর, 15.5 বছর যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার দেখেছে, 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন, এদেশের মানুষরা ভোট দিতে পারে নাই। আপনার দায়িত্ব একটা সুষ্ঠু নির্বাচন করে দেওয়া। সেই নির্বাচনে যেই ক্ষমতা আসুক না কেন, মানুষের প্রতিনিধি হবে, জনগণের প্রতিনিধি হবে, তাদের দায়বদ্ধতা থাকবে। আপনি ডক্টর ইউনূস, আপনাকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের মানুষ আপনাকে ক্ষমতায় বসিয়েছে, তাদের যে আশা, আপনি এই কাজটা করে দেন। ন্যূনতম সংস্কার, যে সংস্কার এই নির্বাচনকে অর্থবহ করতে পারে, এই ধরনের সংস্কার নিশ্চয় করবেন। আমরা মনে করি এই ডিসেম্বরের আগেই এটা করা সম্ভব, আমাদের অতীত অভিজ্ঞতা তাই বলে। কাজে কাজে আপনি দ্রুততার সঙ্গে এই নির্বাচনটা দিন, আর এই অন্তত আপনি সূচনা করে দেন। ইতিমধ্যে আমাদের কার্যকরী সভাপতি যে বলছে, গ্রামীণ মজুর, খেটে খাওয়া মানুষ, তাদের ভাগ্যের পরিবর্তন করার জন্য গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, বৈষম্যহীন সমাজ, তার অন্তত আপনারা শুরু করে দিয়ে ক্ষমতা থেকে চলে যান, তাদেরকে ক্ষমতা দেন। আপনারা মানুষ, আপনাদেরকে এদেশের মানুষ যুগ যুগ ধরে আপনাদের স্মরণ করবে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আর এখনই এই মিটিং শেষ করে আমরা মিছিল সহকারে আবার মুক্তি ভবনে গিয়ে আমাদের মিটিং শুরু করব। সবাইকে ধন্যবাদ।
সারা বছর কাজ ন্যায্য মজুরি নিশ্চিত।
রেশন চালু এবং সাবেক মজুরদের পেনশনের দাবি।